কোন সময় ওই ঢাকার প্লেয়ার হায়ার করে আনার চেষ্টা করতেছে। দৌলতপুরের মানুষ, দৌলতপুরের মাটি মানুষের সাথে যারা মিশে, তার বাইরে কাউকে মেনে নেবে না, নেবে না, নেবে না। হ্যাঁ, বঙ্গ সরকার আপনি আসেন, আলতাফ সাহেব আপনি আসেন, আপনারা তো হায়ার পার্টি খুঁজেন কেন? আপনারা নিজেরা নেতা, নিজেরা পারেন না কেন? আপনাদের ভয় আছে।
দুই হাজার আট সালের জাতীয় নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী আলতাফ হোসেন যখন মাঠে লড়াই করছিলেন, তখন আপনি ছিলেন নীরব দর্শক। শুধু তাই নয়, অভিযোগ রয়েছে গোপনে আপনিও আপনার ঘনিষ্ঠরা নিজ আত্মীয় আওয়ামী লীগ প্রার্থীকে সুবিধা দিতে নৌকার পক্ষে ভোট দিতে নিজের অনুসারীদের উৎসাহ দিয়েছেন। ফলাফল, অল্প ভোটের ব্যবধানে বিএনপি প্রার্থী পরাজিত, আর আপনি নিশ্চিন্ত, কারণ এতে দলের বাইরে কেউ নেতৃত্বে আসার সুযোগ পাবে না, এই ছিল উদ্দেশ্য। নির্বাচনের পরপরই আওয়ামী লীগ এমপি আফাজউদ্দিন সাহেবের অনুসারীরা বিএনপির নেতাকর্মীদের উপর বারবার চড়াও হয়েছে। আলতাফ হোসেন ও তার ঘনিষ্ঠদের রাজনৈতিকভাবে দমিয়ে রাখার চেষ্টা হয়েছে। অথচ আপনি ছিলেন নির্বিকার, নিশ্চুপ। দৌলতপুরেই অবস্থান করেও আপনার গায়ে ফুলের টোকাও লাগেনি। প্রশ্ন ওঠে, আপনি কি তখন বিএনপির ছিলেন নাকি নৌকার ছায়ায় আশ্রয় নিয়েছিলেন? দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে বিএনপির কেন্দ্রীয় ফান্ড থেকে দ্বিগুণ আর্থিক সহায়তা নিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন, মাঠে থাকবেন, শক্ত অবস্থান নেবেন। বাস্তবতা হল, একদিনও মাঠে নামেননি, নেতাকর্মীদের পাশে ছিলেন না, এমনকি নির্বাচনী খরচও করেননি। পুরো টাকাটা নিজের মতো ব্যবহার করেছেন, এটাই নেতাকর্মীদের অভিযোগ। তার চেয়ে ভয়াবহ বিষয়, একাধিক আওয়ামী লীগ প্রার্থীর কাছ থেকেও আর্থিক সুবিধা নিয়ে ছদ্মভাবে তাদের সহায়তা করেছেন, এমন অভিযোগও রয়েছে। ফলাফল, আপনার নিজের ভোট মাত্র ছয় হাজার একশো তিন। আজকে যখন কেউ বলেন দৌলতপুরের মাটি বাচ্চু মোল্লার ঘাঁটি, তখন প্রশ্ন জাগে, সেই নির্বাচনের দিন আপনি এই ঘাঁটির প্রমাণ দলের কাছে কিভাবে রেখেছিলেন? দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে বিএনপি যখন স্পষ্টভাবে নির্বাচন বর্জনের ঘোষণা দেয়, তখন দলের দায়িত্বশীল নেতাদের উচিত ছিল জনগণকে সচেতন করা, গণবিরোধী নির্বাচনের বিরুদ্ধে সোচ্চার হওয়া। কিন্তু বাস্তবতা হল, বাচ্চু মোল্লা কোনো বর্জন কর্মসূচিতে অংশ নেননি, বরং নীরবতা পালন করেছেন। শুধু তাই নয়, অভিযোগ রয়েছে আওয়ামী লীগের তিনজন প্রার্থীর একজনের কাছ থেকে আর্থিক সুবিধা গ্রহণ করে তিনিও তার ঘনিষ্ঠ কিছু লোক ভোট বর্জনের বিপরীতে গিয়ে ভোটের রাজনীতি করেছেন। এটি শুধু দলের সিদ্ধান্ত উপেক্ষা নয়, এটি আদর্শ, ত্যাগ ও নেতৃত্বের প্রতি এক ধরনের বিশ্বাসঘাতকতা। যেখানে দলের হাজারো ত্যাগী নেতাকর্মী মাঠে ছিলেন না, সেখানে তিনি বিপরীতমুখী অবস্থান নিয়ে প্রমাণ করেছেন দল নয়, নিজের সুবিধাই ছিল মুখ্য।
আপনার সাম্প্রতিক কর্মকাণ্ড ও কমিটি গঠনের পদ্ধতি দেখে তৃণমূল অনেকেই সন্দেহ পোষণ করছেন, আপনি কি আসন্ন সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন না পেলে বিদ্রোহী প্রার্থী হবেন, অথবা পরিবারের কাউকে দাঁড় করিয়ে বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্তকে অমান্য করে ভিন্ন ধারা তৈরির চেষ্টা করবেন? দেখা যাচ্ছে আপনি দলীয় নীতিমালার বাইরে গিয়ে এমন সব ব্যক্তিকে পদ দিয়েছেন যারা অতীতে আওয়ামী লীগে ছিলেন, এমনকি অনেকে এখনও ভেতরে ভেতরে আওয়ামী বান্ধব। এতে করে দলের প্রকৃত ত্যাগী নেতাকর্মীরা পদ বঞ্চিত হয়েছেন, এমনকি তাদেরকে মত প্রকাশ করলেই বিএনপি বিরোধী বানিয়ে দমন করা হচ্ছে। এটি একটি ভয়ানক সংকেত। বাচ্চু মোল্লার বর্তমান রাজনীতি মূলত নিজের স্বার্থ ও ব্যক্তিগত প্রভাব বিস্তারে সীমাবদ্ধ। দলীয় শৃঙ্খলা ও ঐক্যের পরিবর্তে নিজের ঘাঁটিতে একক আধিপত্য গড়ার চেষ্টা তাকে রাজনৈতিক বিচ্ছিন্নতার দিকে ঠেলে দিচ্ছে।